স্বামী ঘরে ঢুকেছে, রীতিমতো দেখবেন কাজবাজ করে এলে একটু মেজাজ গরম থাকে, সারাদিন পরিশ্রম করে আসা, বাচ্চা আছে বাড়িতে, বিছানাপত্র ঘেটে রেখে দিয়েছে। স্বামী এবার উত্তপ্ত হচ্ছে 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 হচ্ছে, শুরু লাগবে লাগবে, জল নিয়ে নিয়েছে মুখে। স্বামী তো যা নয় তাই করে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, স্ত্রী কোনো উত্তর করছে না, মনে মনে নাম করছে, মন্ত্র বলে দিয়েছে, জপ করছে, জপ করছে। স্বামী বলছে, তোর ভাল লাগে না, কোনো কথা উত্তর নেই। সে তার নিজেই বিছানা বিছানা গুছিয়ে বেড়ে শুয়ে পড়েছে, জলটা ঘিটে নিয়েছে। বেশ মোটামুটি 15 দিন কেটে গেছে। স্বামীটা চিন্তা করছে, সত্যি দেখো আমি যেমন সারাদিন বাইরে কাজ করি, মেয়েটাও করে, মেয়েটাও পরিশ্রম করে। এবং বাবাদেরকে বলে রাখি, আপনি বাড়ি বাজার মানে বাজার থেকে ফিরে, অনেকেই থাকে এরকম কাজ থেকে ফিরে কিন্তু বাড়িতে খুব মেজাজ দেখায়, তাই তো? আমাকে কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছে, বলবো। একজন বাবা বলছে, দেখো তুমি একটু মায়েদেরকে কিন্তু ভালো করে বলবে। হ্যাঁ, পাশ থেকে এক মা বলছে, ও আমাদেরকে বলবে, ও বাবাদেরকে একটু ভালো করে বলো দেখি। তো বাবাদেরকেও বলছি, বাবা আপনি একটা কথা ভেবে দেখবেন, আপনি যেমন বাজার থেকে ফিরে, কাজ থেকে ফিরে আপনার যেমন শরীর ক্লান্ত থাকে, কিছু না পেলে মেজাজটা খিটখিটে থাকে, বলতে ইচ্ছে করে। একটা কথা মনে রাখবেন বাবা, আপনি যেখানে কাজে গেছেন আপনার একটা মালিক, আপনি যদি কাজে ভুল করেন আপনাকে একজন বকবে। ওই মেয়েটার বাড়িতে কিন্তু মালিকের অভাব নেই। ছেলে বলছে এটা করো, মেয়ে বলছে ওটা করো, শাশুড়ি বলছে এই করো, ননদ বলছে এই করো, শ্বশুর বলছে এই করো, সবাই কিন্তু তার মালিক, ব্যাস কর্মচারী একজন। আপনিও কাজ করেন আর ওই মেয়েটাও কাজ করে, তফাৎটা এটুকুই, আপনি মাইনে পান, সে পায় না। শুধু দুবেলা দুমুঠো পেট পূরণ খাবার, এটুকুই তার খোরাকি। আপনি চাইলে মাথা গরম দেখিয়ে বাড়িতে না খেয়ে বাজারে গিয়ে দু কাপ চা খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন, ওই মেয়েটা পারে না। আপনি চাইলে আপনার শরীর খারাপ, মালিককে ফোন করে বলে দেবেন শরীরটা খুব অসুস্থ, আজ আমি কাজে যেতে পারবো না। ওই মেয়েটার কিন্তু কাউকে বলার নেই, আজ আমার শরীর অসুস্থ, আমি কাজগুলো করতে পারবো না। আপনার মাসে ছুটি আছে, বছরে ছুটি আছে, সপ্তাহে ছুটি আছে, মেয়েটার কোনোদিন ছুটি নেই। তারপরেও আপনি 10 টাকার একটা টিপের পাতা নিয়ে এসে হাতে ধরিয়ে দিন, এমন আনন্দ হয় না যেটা আপনি মাইনে পেয়ে আনন্দ পান না। সবার কাছে নিবেদন করি যে বলো, অশান্তি হতেই পারে, এমন ভাবে বলো না যে মেয়েটারও চোখে জল আসে। কখনো কোনোদিন কোনোদিন ঘরের সব কাজ সামলে দেখো, যেটুকু মাথায় চুল আছে না ওটুকুও থাকবে না।